খুতবার মধ্যে একটা হাদিস শরীফ নিয়ে এসেছে। এই হাদিসটা আপনারা শুনেছেন প্রায় সময়, যে হাদিসের বাস্তব প্রতিফলন বা বাস্তব রূপ আমরা এখন দেখতে পাচ্ছি। হাদিস শরীফটা, أنه قال, ও আমার উম্মত, শুনে নাও, سيأتي زمان, সময়ের মুখোমুখি আমার উম্মত হবে। জামান বলা হয় সময়কে আরবির মধ্যে। على أمتي, আমার উম্মত। নবী বলেন, تكون قلوبهم, ও আমার উম্মত শুনে নাও, تكون হবে, قلوبهم তাদের কলব, كقلوب الذئاب, বাঘের কলবের ন্যায়। বড় করে বলুন নাউজুবিল্লাহ। এখন একটু দেখুন তো, আগে কি খারাপ ছিল, বর্তমান সময়টা এমন হয়েছে, মানুষ একজন আরেকজনকে প্রকাশ্যে হত্যা করতেছে, জবে করে দিচ্ছে, আবার তারা মানুষের সামনে গিয়ে সুন্দরভাবে বক্তব্য দেয়, ভাষণও দেয়। এমন মানুষ আছে কিনা? বড় করে বলুন। আজকে যদি সেটার বাস্তব প্রতিফলন যদি আমরা দেখতে চাই, আমাদের দেশের মধ্যেই সেটা চলতেছে। হাদিস শরীফ একটু মিলাবেন বর্তমান সময়ের মানুষের কার্যক্রম, মানুষের স্বভাবের সঙ্গে। আমার নবী বলেন, উম্মত শুনে নাও, تكون قلوبهم كقلوب الذئاب, হবে বাঘের কলবের ন্যায়। বাঘের কলবের মধ্যে কোনো মায়া দয়া থাকে কিনা? আরো বড় করে বলুন। হিংস্র প্রাণীর অন্তরের মধ্যে শিকারীর জন্য কোনো মায়া থাকে? থাকে না। আমার নবী বলেন, تكون قلوبهم, তাদের কলব হবে كقلوب الذئاب, বাঘের কলবের ন্যায়। বলতেছেন, জিয়াব বলা হয় বাঘ। وكلامهم, তাদের কালাম মানে কথা, তাদের কথা হবে ككلام الأنبياء। নবী এক বচন, তার বহু বচন হলো আম্বিয়া, অর্থাৎ আল্লাহর নবীগণ, তাদের কথা, নবীগণদের ভাষা যেমন সুন্দর ছিল, ওনাদের শব্দ চয়ন, মানুষের সামনে ওনারা যেমন ভাবে সুন্দরভাবে কথা বলতো, ওই বর্তমান সময়ের মানুষগুলোর কথাবার্তা হবে তেমন। আমার নবী বলতেছেন, ওয়াফাইলুহুম, দুইটা বলেছেন, 3 নম্বরের মধ্যে বলতেছেন ওয়াফাইলুহুম, তাদের কাজকর্ম হবে, ফেল বলা হয় কাজকে, ক্রিয়াকে, ওয়াফাইলুহুম, তাদের কাজকর্ম হবে কাফেলিল ফারাইনা, ফেরাউনের কাজের মতো। ফেরাউন যেমন নিজেকে খোদা দাবি করেছিল, আল্লাহর বিরোধিতা করেছিল, নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করেছিল। বর্তমান সময়ের মধ্যে আমার নবী বলতেছেন, আমার উম্মত এমন একটা সময়ের মুখোমুখি হবে, এমন কিছু মানুষদেরকে দেখবেন যাদের কলবের মধ্যে কোনো দয়া মায়া থাকবে না, যাদের কথা খুবই সুন্দর হবে, তাদের কাজকর্ম হবে ফেরাউনের মতো। বড় করে বলুন নাউজুবিল্লাহ। বর্তমান সময়ের বাস্তব রূপ আমরা আমাদের সামনে দেখতেছি। আমার নবী বলেছেন আজ থেকে 1450 বছর আগে, আজকে সেটার প্রতিফলন আমরা দেখতেছি। তো আমার নবী বলতেছেন, উম্মত, ওয়া আনা বারিউম মিনহুম। তা এমন করলে তাদের পক্ষে আল্লাহ রসুল কি থাকবে কখনো? একটু বলুন। আমার নবী বলেন, ওয়া আনা বারিউম মিনহুম, আমি নবী তাদের থেকে মুক্ত। ওয়া হুম বারিউনা মিন্নি, তারাও আমি নবীর দলভুক্ত নয়। তার মানে আমার নবী কি তাদের এখতিয়ার রেখেছেন নাকি ছেড়ে দিয়েছেন? একটু কথা বলুন। আমার নবী কি তাদেরকে উম্মতের গণ্ডির ভেতর রেখেছেন নাকি ছেড়ে দিয়েছেন? তাহলে যাদেরকে আমার নবী উম্মতের গণ্ডি থেকে বের করে দেবেন, তাদের কি আল্লাহর কাছে চেহারা দেখানোর অবস্থা হাশরের ময়দানে থাকবে? আরো বড় করে বলুন, তারা কি আল্লাহর নিয়ামতের অধিকারী হবে নাকি শাস্তির অধিকারী হবে? আমাদের বুঝতে হবে, পেয়ারা হাজিরিন, সময় আমাদেরকে আল্লাহ দিয়েছেন। এই সময়টার মধ্যে শুধু আমরা শুনলাম একদিকে, আরেক দিক দিয়ে ছেড়ে দিলাম তা নয়, আমাদের আমল করার প্রয়োজন আছে কি নাই?